সবার প্রিয় মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ প্রিয় হলেও সবাই খেতে পারে না, কারণ অনেক দামি মাছ এটা। এই দামের কারণে সবাই কিনে খেতে পারে না। দেখা যায় কি অনেকে মাছটা কিনতে যে মাছটা কিনে না, অন্য সব মাছ কিনে খায়, কিন্তু এই মাছটা কিনে খেতে পারে না। সেই দামি মাছ আজ আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু বেশি বড় সাইজের মাছ কিনতে পারিনি, কারণ আমি ছোট ছোট সাইজের মাছগুলো কিনে নিয়ে এসেছি। কারণ আমার কাছে যে পরিমাণে টাকা ছিল বড় মাছ কেনার মতো টাকা ছিল না। তো ছোট ছোট মাছ আমি কিনে নিয়ে এসেছি। সেই ছোট ইলিশ মাছ দিয়ে আমি রান্না করব কচু। দেখেন আমি ইলিশ মাছটা কীভাবে কাটতাছি। তো এই মাছটা বেশি বড় করে কাটা যাবে না, কারণ মাছটা ছোট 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 পিস করে কাটবো। আপনারা চাইলে আর একটু বড় করে কাটতে পারেন, আমি তো ছোট করেই কেটে নেব। তো আমি নিয়েছি একটা কচু, এটা হচ্ছে নারকেলের কচু, যেটা মাথা জায়গা হয় আর নিচে মাটির নিচে কচুটা হয়। কচুটা বেশ বড় ছিল, তো আমি মাথার অংশটা একদিন রান্না করেছি আর মাঝখানের অংশটা নিয়ে নিয়েছি, গোড়ার অংশটা আমি রেখে দিয়েছি, আর একদিন রান্না করব। তো মাঝখানের অংশটা আমি ভালো করে সুন্দর করে ছিলে নিচ্ছি, ছিলে সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। ঠিক আপনারাও এভাবে কেটে নেবেন। আর দেখেন এক সাইড থেকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে আপনারাও কেটে নেবেন। অবশ্য আপনাদের পছন্দ অনুসারে আপনারা অন্যভাবেও কাটতে পারেন, তবে আমার এভাবে কাটাটাই বেশি ভালো লেগেছে। আর যে কোনো সবজি যত সুন্দর করে কাটবেন, তরকারি রান্না করার পরও খেতেও ভীষণ ভালো লাগবে, কারণ যে কোনো জিনিস সুন্দর না হলে খেতেও ভালো লাগে না। দেখেন আমি এক সাইজ করে সবগুলো কচুই কেটে নিয়েছি। তো কচুগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি মাছগুলো আগেই ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি একটা কড়াইতে দিয়েছি তেল, দিয়েছি রসুন ছাঁচা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ঠিক আপনারাও এভাবে ভেজে নেবেন। দেখেন আমি কীভাবে ভাজি। একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবেন পরিমাণ মতো পানি। পানি দিয়ে একটু হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, কারণ ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছে বেশি পরিমাণে মশলা ভালো লাগবে না। তো আমি মাছটা ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। এর জন্য আমি কাঁচা মাছটাই দিয়ে দিয়েছি। মাছটা আমি ভালো করে কষিয়ে নেব একটু পানি দিয়ে। তো আপনারাও এভাবে অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা সুন্দর করে কষিয়ে নেবেন, এপিট উপিট করে সুন্দর করে কষাবেন, কারণ ইলিশ মাছটা নরম হয়, ইলিশ মাছটা বেশি নাড়া যায় না। তো আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি সবগুলো মাছ তুলে রাখবো। আপনারা সেম এভাবে তুলে রাখবেন, কারণ ইলিশ মাছটার সাথে যদি সবজি দেন ভেঙে যাবে মাছটা। তো আমি কচুগুলো দিয়ে দিচ্ছি, কচুটা সুন্দর করে কষিয়ে নেব। আমার কষানো শেষ, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে যখন নাকি বলক আসছে তখন দিয়ে দিয়েছি আগে থেকে কষিয়ে রাখা সেই মাছগুলো। মাছগুলো দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে আমার রান্নাটা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ মজা এই মাছের তরকারি।